দেখি ছোট মানুষ টাকা চেনে কিনা, দেখি টাকা চেনে কিনা, ছোট মানুষ টাকা চেনে কিনা। ওরে বাবা, টাকা নেওয়ার জন্য কিভাবে বড় হচ্ছে। টাকা নেওয়া,
আমি পড়ে গেলে না তার মধ্যে।
ছোট বাচ্চাও টাকা চেনে, হ্যাঁ? ছেড়বে না। ওরে বাঘের মতো থাবা মারে। টাকা চেনে, টাকা বাঘের মতো থাবা মারে।
চেহারা দেখা যাচ্ছে না তো।
টাকা ছোট বাচ্চাও টাকা চেনে, টাকা কি জিনিস। পাইছে পাইছে, খুশি, ওরে খুশি, ওরে টাকা পেয়ে খুশি, ওরে টাকা পেয়ে খুশি। ছেড়বে তো, ছেড়বে তো। ছোট বাচ্চাও যে টাকা চেনে, টাকা কি জিনিস বাবা। টাকা নেওয়ার জন্য চার আঙুল লম্বা হচ্ছে টাকা নেওয়ার জন্য। টাকাটা নেওয়ার জন্য চার আঙুল লম্বা হয়েছে। কি ও কি কাগজ, ওরে খুশি, আরে দাও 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 দাও, ছিঁড়ে যাবে। দুই হাত দিলে ছেড়বা, এক হাত দিলে আর ছেড়তে পারবে না। টাকা নেওয়ার জন্য চার আঙুল লম্বা হয়। ওরে বাবা, বেশি টানিয়ে ছেড়ে ফেলাচ্ছে। চিন্তা করা যায়। তুমি টাকার কি চেনো? তুমি এখনো হাঁটতেই পারো না, তুমি এই বয়সে টাকা চিনছো? টাকার কাছে আসলে সবাই পাগল। ওরে খুশি টাকা পেয়ে। আরে শা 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 শা, দাও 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 দাও, কি কেনবা? হ্যাঁ, কি কেনবা? দেবা দেবা দেবা।